হঠাৎ একদিন সন্ধ্যাবেলায় তোতন আর সন্তু ফোন করে বলল, পম মায়াপুর যাবে সবাই মিলে? আমি তো এক কথাই রাজি। কথা মতো সবাই মিলে সকালবেলায় স্নান করে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। সবাই মিলে মজা করতে করতে আর গান শুনতে শুনতে মাঝখানে শুক্লা বলল আমার খুব খিদে পেয়েছে, আর মনে মনে আমারও চায়ের নেশা একদম মনটা ছটফট করছিল। তারপরে আমরা চাটা খেয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। প্রথমেই আমরা পৌঁছলাম নবদ্বীপে। এই যে আমার বন্ধুর মধ্যে অন্যতম হচ্ছে তোতন, ওর আদি বাড়ি নবদ্বীপে, আর ও আমাদের নিয়ে এলো এই সমাজবাড়ি আশ্রমে, যার চারিদিকের পরিবেশ থেকে সত্যিই আমরা মন্ত্রমুগ্ধ। আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম, তারপর তোতন কোথায় পুজো দেবার আর ভোগের ব্যবস্থা করছিল। তারপর এই যে শুনে নিন এদের কথা, অসভ্য। চলো।
এই দেখো আমরা খাতা পেয়েছি, পেন্সিল পেয়েছি, রাজভোগ পেয়েছি।
ইনি হচ্ছেন আর এক বন্ধু মিস্টার সন্তু। এর কাজই হচ্ছে আমার সাথে ঝগড়া করা আর অভিমান করা, আর একটা পুরনো ডায়লগ, তুমি কিন্তু আসোনি মনে রাখবে। এইরকম হাসি মজা ফাজলামি করতে করতে আমরা নবদ্বীপ ঘাট থেকে লঞ্চে উঠে পড়লাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। লঞ্চ ছাড়া মাত্র সবার মনে একটা উদ্বেগের সৃষ্টি হলো, সেই জায়গাটা দিয়ে কি লঞ্চটা নিয়ে যাবে যেখানে জলঙ্গি নদী আর ভাগীরথী নদী একসাথে বয়ে চলেছে, অথচ যে যার চারিত্রিক বৈশিষ্ট্য বজায় রাখার জন্য একে অপরের সাথে মিশে যাচ্ছে না। এই সেই জায়গা, একটি নদীর নাম জলঙ্গি আর একটি ভাগীরথী, অবিশ্রান্ত বয়ে যাচ্ছে কিন্তু একে অপরের সাথে কোনো রকমভাবেই মিশে যাচ্ছে না। তারপর আমরা মায়াপুর ফেরিঘাটে চলে এলাম। ওখান থেকে টোটো ধরে মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। টোটো করে আস্তে আস্তে যখন মন্দিরটা দেখছিলাম, অদ্ভুত এক আনন্দ হচ্ছিল। এরপর ওনার সাথে দেখা হবে। মন্দির চত্বরে প্রবেশ করার আগে আমরা জলখাবারটা সেরে নিয়েছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম রবিবার ছিল, আর ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। তো তখন তো আমরা ঠাকুরের দর্শন পাবো না, তাই কোথায় ভোগ দেওয়া হয় সেটার খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু এত বেলা হয়ে যাওয়াতে সমস্ত টিকিট শেষ হয়ে গেছিলো। তো আমাদের সব্বার মন খুব খারাপ হয়ে গেছিলো যে ঠাকুরের কাছে এলাম অথচ ঠাকুরের ভোগ খেতে পাবো না। কিন্তু আমি হয়তো, মানে আমি নয়, আমরা সবাই হয়তো ভুলে গেছিলাম যে আমরা কার কাছে এসেছি, সেখানে শুধু তো তারই চলে। আমরা যখন গিয়েছিলাম তখন এইরকম জায়গায় জায়গায় প্যান্ডেল করে হরিনাম হচ্ছিল। প্রথমে তো আমরা বাইরে থেকেই দেখছিলাম, তারপরে সবাই বলল চলো ভেতরে যাওয়া যাক।
জুম কর তো, জুম কর তো, ক্যামেরা বড় কর, ক্যামেরা বড় কর, দু হাতে করে বড় কর, বড় কর।
এইখানে হরিনামে মত্ত হয়ে আমরা কিন্তু সবাই যথেষ্ট নাচানাচি করেছি, তবে ক্যামেরা বন্ধ রেখে। তারপর আমরা এই দিকটায় চলে এসেছিলাম, একটু ফটো সেশনের ব্যাপার ছিল। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম গোশালায়। আর এই যে দেখুন কত বড় বড় গরু, ষাঁড়, চারিদিকটা ঘুরে দেখছিলাম। আগে ওখান থেকেই আমরা লস্যি, ক্ষীর খাওয়া দাওয়া করে মেন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তখনও অবধি ভোগের কোনো রকমভাবেই ব্যবস্থা করে উঠতে পারেনি, মানে সব টিকিটই শেষ হয়ে গেছে। আমরা মনে মনে ভাবছি যদি একটু প্রসাদ পেতাম তাহলে কতই না ভালো হতো। যাই হোক, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে নেব। ঘড়ির কাঁটাতে তখন তিনটে কি তিনটে পনেরো। আমরা সবাই আশা ছেড়ে দিয়েছি যে ভোগ আজকে আর হচ্ছে না, বাইরে গিয়ে কিছু খেতে হবে। অদ্ভুতভাবে একটা জায়গায় ভোগ বিতরণ করা হচ্ছে, সেটা কৃষ্ণের লীলা ছাড়া আর কিছুই হতে পারে না। আমরা সব মহা আনন্দে ভোগ খেয়ে নিলাম। তারপর আমরা চারটে বাজার অপেক্ষা করলাম, কারণ চারটের সময় ঠাকুরের মন্দির খুলে দেওয়া হবে। আর আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা সন্ধ্যারতি দেখে তারপরে ঠাকুরের কাছ থেকে বেরোবো। সেই মতোই আমরা খাওয়া দাওয়ার পর চারিদিকটা ঘুরছিলাম, বাচ্চা ছেলে মেয়েদের জন্য কেনাকাটা এসবগুলো চলছিল। তারপর চারটে থেকে সাতটা অবধি রাধাকৃষ্ণের সাথে থেকে সন্ধ্যারতি দেখে যখন বেরোলাম, চারিদিকে অন্ধকার নেমে এসেছে। তারপর চলল বেশ খানিকক্ষণ কেনাকাটা পর্ব। এই যে তোতন এই ছবিটা নিজের বাড়ির জন্য কিনলো, সাথে বিভিন্ন রকমের সেন্টেড ধূপও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও।
মন্দির চত্বর থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো। ওখান থেকে বাড়ি পৌঁছাতে সাড়ে বারোটা বেজে গেছিলো। যাই হোক, ওই কথাই রইল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।